নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে কোথায় দেখুন তো, একদম সূর্যি মামাকে দেখে ভিডিওটা আরম্ভ করলাম। পুরো খোলার মাঠে একদম দেখুন লোকজন কতটা সুন্দর, অপূর্ব সকাল। আর রোদটা দেখেছেন, সকালে রোদ। আসলে পিউর আজকে স্কুলের পার্টি আছে, তো পিউকে নিয়ে যাচ্ছিলাম। তাই পিউকে দেওয়ার সময় তার দিদি নিয়ে গেছিলো, বাস আধা ঘন্টার পরে আমি আবার আনতে যাচ্ছিলাম। তো দেখুন পিউর স্কুলের কিন্তু ডান্সের ভিডিওটা আমি দিতে পারলাম না, যেহেতু আমি দেরিতে একটু এসছি। তো এখন দেখুন সব বাচ্চার ছুটি হবে। তো দেখুন কত বাচ্চা আর কত আনন্দ, ক্রিসমাসের পার্টি বাচ্চাদের। সবাই কিন্তু কালারিং কালারিং জামা, আজকে রেড আর হোয়াইট বেশি বলেছে, ওর জন্য রেড হোয়াইটটা বেশি। তো যার কাছে যেমন আছে সেভাবে তো বাচ্চারা পরে আসবে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আর পিউকে দেখুন ঘেমে একদম কেমন হয়ে গেছে একদম। পিউ দেখুন বেশ ভালো লাগছে দেখতে, তাই না? তো দেখুন এখানে ফুল নিচ্ছিলাম, গেলে পুজো করব। এই দেখুন পিউ স্কুলের পার্টি কি দিয়েছে, এই দিয়েছে ফুটি, বেশ ভালো দেয়। আর এখানে একটা চকলেট বিস্কিট, পিউ ভেবেছিল চকলেট, কিন্তু চকলেট বিস্কিট এটা। তারপরে বাচ্চাদের যেটাই আনন্দ, তো বেশ ভালোই পার্টির খাবার, বুঝতেই পারছেন। চিপস, কেক, ফুটি, চকলেটের বিস্কিট, টিস্যু পেপার সাথে দিয়েছেন। আর ওটা একটা আলাদা পাও দিয়েছে, ওতে কিন্তু মিষ্টি না, ওতে একটু ঝাল ঝাল ছিল ক্রিমটা। বেশ ভালোই পার্টি দিয়েছে। তো এটা আমাকে দেখাতে বলছিল। আর পিউ কিন্তু ব্রেড বাটার সকালে খেয়ে গেছিলো, তাই দেখাচ্ছি এখানে রেখে গেছে বাকি। তো বাচ্চাদের এই যে খুশি আনন্দ, এটাই সবচেয়ে বড় কথা। চলে এসেছি নিজের জন্য একটু চা করতে, তারপরে রান্না করব। তো ভাবলাম একটু চা খেয়ে নিই। আমি কিন্তু স্নান হরি করে গেছিলাম পিউকে আনতে, তারপরে এসেই চা করছিলাম। তো ভাবলাম চাটা খেয়ে নিই, দিলে সন্তোষী মায়ের পুজো দেব। আর পিউ কিন্তু খুব খুশি। দেখুন এখানকার সব বাসন রয়েছে, সকালের বাসন। তো চাই দেখুন চা করে নিচ্ছি, মা সন্তোষী মায়ের পুজোও দিয়ে দিয়েছি। ভিডিওটা বড় হবে বলে আমি কিন্তু পুজো দিয়ে তারপরে আপনাদেরকে দর্শন করালাম। সবাই একটু দর্শন করে নিন। পাশে গোপাল সোনা আছে দেখো, এই যে ছোলা গুড় দিয়ে পুজো দিয়েছি। আর এখানে কলা ছিল, কলাটা দিইনি, যেহেতু তার আগের দিন কলাটা আমাকে একটু টক টক ভাব লাগছিল, তাই মনে চাইছিল না কি কলাটা আজকে দিই। যাই হোক, ছোলা গুড় হলো মায়ের, সন্তোষী মায়ের সবচেয়ে মেন প্রসাদ।
রান্না করতে চলে এসেছি। দেখুন আজকে পরোটা করছি।
পরোটা করছি যেহেতু শুক্রবার, তার জন্য নিরামিষের জন্য মানে পরোটা করে দিলেই ওদের ভালো, মানে ডাল ফাল খেতে একটু আর পছন্দ করে না। তো দেখুন এখানে আমি পরোটা করছি। আর ভাবছি কি রান্না করব আজকে, মানে একটু ভালো লাগছে না শরীর। পিউকে নিয়ে এসে পুজো দিলাম। পিউকে নিয়ে এসে এই যে পিউকে নিয়ে এসে পুজো দিয়ে দিয়েছি, মা সন্তোষী মায়ের পুজো। আর নিরামিষ কি রান্না করবো। বাইরে রোদ দেখেছেন কত সুন্দর, বাইরে রোদের এটা আসছে, বেশ ভালো লাগছে। আমার মশলাদানিটা দেখা যাচ্ছে মশলা কম হয়ে গেছে, তো মশলা আজকে মেয়েকে আনতে বলছি, মানে মেজো মেয়েকে। এইখানে আমাদের মশলা পিষে বেশ ভালো, ওই জন্য ভাবলাম যে তাকে আসার সময় নিয়ে আসতে, ওই জন্য বলেছে নিয়ে আসবে যা যা দরকার। এখানে পরোটা করছি, কি রান্না করব দেখছি, তরকারি কি করব। প্রত্যেক দিনের জন্য ভালো আটা, প্রত্যেক দিনের জন্য একই প্রবলেম। খুন্তিটা পড়ে গেল, এই যে রুটিটা ফুলে গেছে বলে খুন্তিটা পড়ে যাচ্ছে। চলে আসুন বন্ধুরা, দেশের দিকে তো বেশ ঠান্ডা, আমাদের এইদিকে ঠান্ডা নেই। ঘি দিয়ে দিলে কিন্তু বেশ জমে যাবে। চলে এসেছি বিকেলবেলা, এখন 6টা বাজে। আমাদের এখানে কিন্তু দেখুন অন্ধকার হয়নি। আর আজকে বেশি সেরকমভাবে জামা কাপড় ধোয়া হয়নি, ধুবো ভেবেছিলাম, কিন্তু পিউজে মাঝখানে আনতে গেলাম, এসে ভাবছিলাম ধুবো, তো তারপরে আর ধোয়াই হয়নি, অল্প কিছুটাই ধোয়া হয়েছে, আজকে ধোয়াইনি, কালকে ধুবো। তো এখানে একটু চা করছি আমি, এই দেখুন একটু চা করছি। এখানে এক পিস পরোটা থেকে গেছে, আর এখানে এই যে এদের জন্য হরলিক্স দুধ করে দিয়েছি, তিনজনের জন্য হরলিক্স দুধ করলাম। আসার সময় এখানে 1 লিটার দুধ নিয়ে এসেছিলো। চলে আসুন, এখন আমাদের 6টা বেজে গেছে, তো এখনও কিন্তু অন্ধকার হয়নি, দেখতে পাচ্ছেন দেশে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর মেজো মেয়ে ঝাড়ু মেরে দিয়েছে। পিউ তো তারপরে আর টিউশন আজকে মানে ছুটি আছে সন্ধ্যাবেলা, সকালবেলা তো যায়নি, পার্টি ছিল, সকালে টিউশন ছিল। তো তারপরে এই যে ঘরে পড়ছে, বকুনি খাচ্ছে, এই খাচ্ছে, আর এখন গানা লাগিয়ে দিয়ে ডান্স করছে, টিভিতে হিন্দি গানা লাগিয়ে দিয়ে নেট নিয়ে আমার থেকে ডান্স করছে। তো একটু বাংলা গান তাকে ডান্স করতে বলছিলাম, বলছিল আমার জন্য একটা শাড়ি আনবে, মানে বাঙালি যে ছোট্ট শাড়ি বাচ্চাদের। আমি বললাম আগে বাংলা গানের ডান্স তো শিখ তারপরে। তো ও কিন্তু যে কোনো জিনিস যদি ডান্সগুলো দেখে না, ও কিন্তু ফট করে যে কোনো জিনিস সবটাই করে নেয়। তো আমি ওই জন্য বললাম যে বাংলা গালে দুটো তিনটে আগে ডান্স শিখে রাখবে, তাহলে এবছর শাড়ি এনে দেবো। আর মাথাটা আমি আঁচড়াইনি,
শরীরটা ভালো লাগছে না, একদম শরীর ভালো লাগছে না, জানি না কেন হাত পায়ে 24 ঘন্টা যন্ত্রণা আছে, মানে প্রচণ্ড পরিমাণে হাত পায়ে আমার যন্ত্রণা আছে। ওই সাইডের লাইটটা দিইনি, এই সাইডের লাইটটা কম পড়ছে এই জন্য। তো এখন কার্টুন দেখছি, চলো একটু চা খাই। আর বিকেলে এখনই বেরোবো, চা খাই, তারপরে একটু নিচে যাব। বলছিলাম মশলা আনতে, মেয়েকে মশলা আনতে ভুলে গেছে, তো আমি যাব আনতে।
চলে এসেছি বাজারের দিকে। এখন তো শীতের বাজারের সবজি মানে বুঝতেই পারছেন, আর আমাদের এখানে সবজি একদম সুন্দর। দেখুন শাক নিতে এসেছি, কলমি শাক, অনেক দিন পরে কলমি শাক পেয়েছি। আর শীতের সবজি এত কি বলবো, ওখানে ভিডিও আর করছি না যেহেতু খারাপ লাগছে। যেখানে সবজি নেব সেখানেই ভিডিও করব, তাই না? কত বড় বড় পেঁপে দেখছেন, আমাদের এখানে কিন্তু পেঁপে এত বড়। আর ফলগুলো দেখাচ্ছিলাম কেন বলুন তো, একদম মনে হচ্ছে গাছে পেড়ে ফল, এতটা পুরো তাজা তাজা ফল। তো এখন তো শীতের সবজি সব কিছু, তো সেইভাবে আমি সবজি কিছু নেব না, আমি কিন্তু যাচ্ছিলাম মশলা আনতে। ও একটা দোকানে মশলা পিষে আমি সেই ভেবে যাচ্ছিলাম, তবুও দুটো তিনটে সবজি নিয়েছি, বেশি কিছু নিইনি। এখানে গাজর নিয়েছি, গাজর আর মটরশুঁটিটা কিন্তু বেশ ভালো ছিল মটরশুঁটি, কিন্তু অনেক দাম। কিন্তু মটরশুঁটিটা দাম হলেও বেশ খেতে ভালো লাগে। আর এই সময় মটরশুঁটি আমার বানানোর কিছু সেরকম ছিল না। চলে এসেছি দেখুন মশলা দোকান। এখানে শুধু বিক্রি করে না, এখানে আখ্যা মশলা পিষে বিক্রি করে। ওই জন্য এইখান থেকে আমি মশলাটা নিই। আর যখন আমরা শপিং মলে যাই হয়তো ওখানে কিছু নিয়ে নিই, কিছুটা বলতে কম নেওয়া হয়।
চলে এসছি এখন চা করে, কাছ থেকে চলে এসছেন তো অনেকটা রাত হয়ে গেছে, এই মাত্র এসে জল টল খাওয়া হয়েছে আর চা নিয়ে চলে এসেছি। তো মুম্বাইতে তো আমাদের এখানে একদমই ঠান্ডা নেই। হ্যাঁ, সবাই অনেকেই বলছেন আমরা মুম্বাই চলে যাব, সত্যি এখানে ঠান্ডা নেই, কেননা বাচ্চাদেরকেও তো পিউকেওরই দেখেছেন একদমই ঠান্ডা নেই। এই দেখুন আমাদের ফ্যান চলছে এখানে, এই যে ফ্যান চলছে, ফ্যান না হলে থাকা যাবে না। তো যাই হোক, একটু ট্রেনে যাওয়ার সময় লাগে, কিন্তু ততটা যা ট্রেনে ভেজাল, তাতে গরম কি ঠান্ডা কি কিছু ইয়ে নেই বাচ্চাদের জন্য। তো যাই হোক, এখন চা খাওয়া হোক। আর বাজার থেকে তো চলে এসেছি, বেশি কিছু আনিনি, আমার পছন্দের কলমি শাক, গাজর আর মশলা আনতে গেছিলাম। আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম মশলা, যেহেতু সবজি রয়েছে আর কালকে ছুটি আছে, দেখি কালকে কি আনবেন, তারপরে কিছু কিছু সবজি রয়েছে, আর ওর জন্য আমি মশলার জন্যই গিয়েছিলাম। তো ওখান থেকে মশলা, সয়াবিন আর বাদাম সব কিছু নিয়ে চলে এসেছি। আর রাতে দেখি আজকে শুক্রবার নিরামিষ কি রান্না করি, তো ভাবছি হাফ ময়দা আছে, হাফ আটা দিয়ে অল্প লুচি বানাবো। এখনও কিছু হয়নি, পিউ যেটা বলবে সেটা হবে, পিউ কখন কি মন হয়ে যায়, তাই তো।
একজন বসে বসে কি করছে, গোঁফ। তো যাই হোক, চাটা খাওয়া হোক, ঠান্ডা হয়ে যাবে।
দেখুন এখানে একটু আটার লুচি করছি, যেহেতু পিউকে খুবই পছন্দ, আটার লুচি করুন ময়দা লুচি করুন, তার কিন্তু লুচি হলে আর কথাই নেই। কিন্তু সত্যি কথা অল্প ময়দা ছিল, মিক্স করে করেছি, কিন্তু পিউ আজকে কেন জানি না বানানোর পরে খায়নি সেইভাবে। তো যাই হোক, এই যে আটা ময়দা মিক্স করে লুচি বানাচ্ছি, তার সাথে তরকারি রাতে। তো চলে আসুন বন্ধুরা, এই দেখুন গরম গরম ভাজছি, আসলে খাওয়ার সময় হয়ে গেছে।
চলে এসেছি বন্ধুরা ভিডিওটা লাস্ট করতে, অনেকটা রাত হয়ে গেছে, মেয়েরা ঘুমোতে গেছে, ঘুমোয়নি। তো কালকে মেজমের কলেজ বন্ধ আছে, বড়োরও বন্ধ, আর কাল শনিবার, কালকে পিউরও ছুটি আছে, ওর বাবারও কালকে শনিবারে ছুটি আছে। তো সত্যি কথা খুবই ভালো লাগছে, ওই জন্য একটু কালকে সবাই দেরি করে উঠবে, মানে মেয়েকে বলেছি একটু দেরি করে উঠতে, কিন্তু না, ও পড়া থাকলে ও তার মতন ঠিক উঠেই যাবে। তো যাই হোক, কালকে সকালে কিন্তু আমাদের যত দেরি করে উঠলে কি হয়েছে, আমাদের আগে জলটা ভরতে হয়। এটা হলো শহরবাজারের সবচেয়ে বড় প্রবলেম। যতই রাতে ঘুমাই না কেন, টাইমে জল এলে জল ভরতে হবে, কারণ জল না হলে তো হবে না। তো যাই হোক, কালকে সকালে জলটা ভরে আবার সব শোয়াবে। আর মেয়েদেরকে বলেছি আগে একটু ঘুমিয়ে নিবি, সারাদিন আছে যখন পড়বি। আর এই যে সোফাটা দেখছেন না, এটা কিন্তু এগুলো তো সব মানে যারা জানেন যাদের সোফার আছে, এগুলো তো সেটিং থাকে, তো সোফাটা কভার কিন্তু লাগাতে হবে। তো আমি ডেকেছিলাম, মেয়ে আসবে আসবে বলে আর আসেনি, তো ভাবছি এটা ডেকে কভার ইয়ে করে লাগাবো। তো যাই হোক, এখানে ভিডিওটা লাস্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।